আসসালামু আলাইকুম। আপনারা যারা অলরেডি হেয়ারে স্ট্রেইটনিং সার্ভিস নিয়েছেন বা রিবন্ডিং করেছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে এটা, যে আপনারা অনেকেই কমপ্লেন করেন বা অনেকেই আমাদেরকে টেক্সট করেন। আমরা একটা প্রশ্ন আমার মডারেটরের কাছ থেকে আমি সবসময় পেয়ে থাকি যে ম্যাম, স্ট্রেইটনিং করার পরে প্রচুর পরিমাণে হেয়ার ফল বেড়ে যায়, হেয়ারে অনেকের রাফনেস চলে আসে, কিংবা হেয়ারটা দেখা যাচ্ছে প্রথমবার স্ট্রেইটনিং করার পরে যে রেজাল্টটা আসে, যে সুন্দর ভাবটা থাকে, second time, third time, fourth time, fifth time বা নেক্সট যখনই আমরা করি এই রেজাল্টটা আসে না। এটা সমস্যাটা আসলে কোথায়? এটা কি আসলে যিনি সার্ভিস প্রোভাইড করছেন তার প্রবলেম, নাকি হচ্ছে হেয়ারের প্রবলেম? সো এটার সহজ অ্যান্সার হচ্ছে খুবই জিনিস, এখানে দুজনেরই প্রবলেম থাকে। প্রথমত যদি এমন হয়ে থাকে যে আপনি একটা সার্ভিস নিয়েছেন, আপনার হেয়ারটা এর আগে ভালো ছিল, কিন্তু সেকেন্ড টাইম আপনি সার্ভিস নেওয়ার পর আপনার হেয়ারটা ভালো নয়, সেক্ষেত্রে আমাদেরকে যেতে হবে আপনার হেয়ার হিস্ট্রিতে। আমরা অনেকেই খুব ভালো মানের প্রোডাক্ট কিনি, মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে প্রোডাক্ট কিনি, খুব দেশের বাইরে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনি এবং আমরা বলি যে আমি চুলে ইউজ করি, কিন্তু দিন শেষে যখন কোনো কেমিক্যাল প্রসেস করি তখন আমার হেয়ারের রেজাল্টটা ভালো থাকে না। এটার রিজন হচ্ছে, দেখেন বাজারে দুই ধরনের দুই কোয়ালিটির ট্রিটমেন্টের প্রোডাক্ট পাওয়া যায়। একটা হচ্ছে হোম কেয়ারের মধ্যে থাকে যে কনজিউমার প্রোডাক্ট, যেটা হচ্ছে নর্মাল হেয়ার, যে হেয়ারে কোনো ধরনের কেমিক্যাল প্রসেস করা নেই, সেই ধরনের চুলের জন্য এই প্রোডাক্টসগুলো মেক করা হয়। আরেকটা হচ্ছে ফর কেমিক্যাল ট্রিটেড হেয়ার, তার মানে যে সকল হেয়ারে কেমিক্যাল প্রসেস করা হচ্ছে, হতে পারে সেটা botox, hair colour, hair straightening কিংবা অন্য যে কোনো কেমিক্যাল সার্ভিস, সেই ধরনের চুলটাকে ভালো রাখার জন্য কিন্তু আমরা ওই ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো মার্কেটে পেয়ে থাকি। এখন প্রবলেম হচ্ছে আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের যেটা ভুল হয়, তারা বেশ ভালো অ্যামাউন্ট দিয়ে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনছে, কিন্তু প্রোডাক্ট চুজিংটা তার ভুল হচ্ছে। অর্থাৎ সে তার কেমিক্যাল ট্রিটেড হেয়ারের জন্য নর্মাল কনজিউমার হেয়ারের প্রোডাক্ট অ্যাপ্লাই করছে। That's why যেটা হয় যে ডে বাই ডে হেয়ারটাকে, যেহেতু আমরা কেমিক্যাল প্রসেসে হেয়ারের বন্ড চেঞ্জ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু হেয়ারটা ড্যামেজ হয়। সুতরাং ওই ড্যামেজটা আর রিপেয়ার না হয়ে বরং ডে বাই ডে ওটা আরও বেশি ড্যামেজ হয়। আর তারপরে যেটা হয় যে পরবর্তীতে আপনি যখন নেক্সট টাইম আবার ট্রিটমেন্ট করেন, তখন রেজাল্টটা সুন্দরের থেকে বরঞ্চ ওখানে আপনার অ্যাকচুয়াল ড্যামেজগুলো শো হয়। এই কারণটাতেই কিন্তু মেইনলি প্রবলেমটা হয়। কখনো কখনো এমনও হয় যে যেখানে আপনি সার্ভিস দিচ্ছেন সেখানে যদি এক্সপার্ট হ্যান্ডের অভাব থাকে বা হচ্ছে প্রপার স্কিল না থাকে সার্ভিসের, সেক্ষেত্রেও প্রবলেম হতে পারে। তবে মেজর প্রবলেমটা কিন্তু হয় ক্লায়েন্টের নিজের জন্য। কেন বলছি এই কথাটা? কারণ হচ্ছে কোনো সালন বা কোনো কোম্পানি কিন্তু কখনোই আনএক্সপার্ট বা আনস্কিল্ড মানুষ দিয়ে কখনো ক্লায়েন্টের সার্ভিস প্রোভাইড করে না, যেহেতু এখানে একটা নিজের গুডউইলের ব্যাপার আছে, প্লাস হচ্ছে নিজের একটা ব্র্যান্ড ভ্যালু আছে। That's why যেটা হয়, এবং ক্লায়েন্ট কখনো কিন্তু এটা স্বীকারও করবে না যে না আমার চুলের প্রবলেম বা আমি হচ্ছে এই জিনিসটা মেনটেন করি না, কারণ আসলে এখানে স্বীকার করার কিছু নাই। অনলি because সে নিজেও জানে না যে সে যে প্রোডাক্টটা ব্যবহার করছে এটা আসলে তার চুলের জন্য না। ফর এক্সাম্পল, আপনার হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম, এখন আপনাকে যদি আমি নাপা এক্সট্রা খেতে দিই, সেক্ষেত্রে কি আপনার গ্যাস কমবে নাকি আপনার পেইন কমবে? কোনটার কাজ হবে?
একটু চিন্তা করবেন। তাহলে আশা করি আপনি আমি যে প্রশ্নের অ্যান্সারটা আজকে দিয়েছি সেটার মূল উদ্দেশ্যটা বুঝতে পারবেন। সবাই ভালো থাকেন। আশা করি আমার এই টিপসগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। এবং আপনারা যারা আমাদের সার্ভিস নিতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন কিংবা আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।